Hello everyone, good morning, welcome back to my channel. তো আজ অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজলো সকাল 7:30 কি 8টা। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো আজকে যাব একটুখানি বাইরে, কিছু টুকটাক কাজ আছে, প্লাস একটা মন্দিরেও যাব, যে মন্দিরে অনেকবারই যাওয়া হয়েছে, তাও কোনো দিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে ওই মন্দিরে যাচ্ছি যখন একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করা যেতেই পারে। তো আমি কালকে রাত্রিবেলাতে করেছিলাম হেয়ার অয়েলিং, তো আজকে করবো শ্যাম্পু। আর এই দেখো কালকে আমাদের ছিল এখানে ভোট, আমার এটা থার্ড টাইম ভোট হয়েছে। তো চলো এরপর স্নান করে রেডি হয়ে দেখা হচ্ছে। তো আমি স্নান করে ফুল রেডি হয়ে গেছি, আর চুলও শুকিয়ে গেছে। 1 ঘন্টার মধ্যে আমার চুলও শুকিয়ে গেল, এত গরম পড়েছে। তো যেহেতু মন্দির যাব, একটু পুজো দেবো, তাই একদম খালি পেটেও যাচ্ছি না, কারণ যা গরম পড়েছে, তাই একটুখানি ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। তো আমি মন্দির পৌঁছে গেছি। এটা হলো একটা কালী মন্দির। তো শুধু কালী মন্দির না, আরও অনেক ঠাকুর আছে। তো ওদিকে আছে একটা মিষ্টির দোকান। তো চলো আগে পুজোর জন্য মিষ্টিটা কিনে নিয়ে আসি, তারপর মন্দিরে যাব। 10টা লাড্ডু।
মাল্টিগ্রেন নেই, ব্রাউন দাও দুটো, আর দুটো রেগুলার দাও 400, আর চারটে দাও ছোট।
পুজোর মিষ্টি নেওয়া হয়ে গেল। এবার চলো ভেতর থেকে মন্দিরটা তোমাদের দেখাই। রাস্তার একদম পাশেই মন্দিরটা হওয়ার সত্ত্বেও খুবই নিরিবিলি প্রকৃতির, খুবই শান্তির একটা জায়গা। আমার যে কোনো মন্দিরে গেলেই মনে হয় যেন সব কিছু ভুলে শুধু বসেই থাকি। তোমাদের সাথেও কি এরকম হয়? আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। চলো এবার ভেতরে যাই।
মহাশক্তি বরেণ্যকে কুমারী রূপ সমস্থানে নারায়ণী নমস্তুতে। সর্বসনা পুষ্পাঞ্জলি পুষ্প মহাকাল।
না, ওদিকে চলে যাবে।
সদা পশ্যন্তি সুরয় দেবী বচস্ফুটাদং নমঃ। ওম তৎসদং শুক্লাং বরণং বিষ্ণুং শশিবর্ণ চতুর্ভুজাং প্রসন্নং বদनं ধ্যায় সর্ববিঘ্নোপশান্তয়ে। সিদ্ধি সকলকল্যাণভাজनं যত্র জয়তে পুরুষোত্তম সংনিত্যং ব্রজামি শরণং হরি। ওম সমস্ত সর্বকরণং আমান্নং গন্ধং পদ্মং পুষ্পং পুষ্পং মিষ্টান্নং নিবেদয়ামি।
এগুলো মায়ের
ওম শ্রীমদক্ষিণাকালিকা বৈ ওম মঙ্গচণ্ডিকা দুর্গা বৈ সপরিবারা বৈ নমঃ।
এগুলো মায়ের পায়ে চাপো।
ওম
পুজো দেওয়া হয়ে গেল, এবার চলো বাকি মন্দিরটা ঘুরে দেখাই। প্রথমেই তো দর্শন করলে মা কালী, তার ঠিক পাশেই আছেন সাধক বামাখ্যাপা, সারদা মা আর স্বামী বিবেকানন্দ। তার ঠিক পাশেই আছেন বড় ঠাকুর।
সমস্যা আপনারা তো বাইরে যান না, অফিসারে যান না, যারা অফিসারে যায় তারাও বলতে পারে মাসে পরে।
মা কালীর আরেক পাশেই রয়েছেন বাবা ভোলেনাথের শিবলিঙ্গ। বাবা ভোলেনাথের পাশেই আছে রাধা গোবিন্দ। এরপর এখানে দেখো বজরংবলী আর গণপতি বাপ্পার খুব সুন্দর করে মূর্তি আঁকা আছে। তো তোমাদের এই মন্দিরটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।